গত 3 তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে 237 আসনের মনোনয়নপত্র ঘোষণা করেছে। আমরা হতবাক হয়েছি যে আমাদের কচুয়া উপজেলার মূল দল 11টা থানা অঙ্গ সংগঠন, পৌরসভার মূল দল, সকল অঙ্গ সংগঠন গত 15 বছর আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা জেল জুলুম খেটেছি এবং আমাদের প্রিয় নেতা মোশাররফ ভাইয়ের নির্দেশে এবং নেতৃত্বে আমরা আজকে এই ভারাক্রান্ত মন নিয়ে আমরা আমাদের জাতীয় প্রেস ক্লাবে আমাদের এই অনুষ্ঠানকে এই প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বিন্দু এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বিন্দু, অনলাইন পত্রিকার সাংবাদিক বিন্দু, আমাদের এই কর্মসূচি, আমাদের এই প্রোগ্রামে আপনারা এসে আমাদেরকে ধন্যবাদ, আপনারা আমাদেরকে কৃতার্থ করেছেন। সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁদপুর জেলা, কচুয়া উপজেলা এবং কচুয়া পৌরসভার পক্ষ থেকে সকল সাংবাদিক ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সাথে সাথে আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার, 17 বছর যিনি লন্ডনে থেকে এই বাংলাদেশ দেশকে, জাতীয়তাবাদী দলকে এবং বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, দুঃসময় দলটা আগলে রেখেছেন, সেই প্রিয় নেতা তারেক রহমানের আজকে শুভ জন্মদিন। আমরা সবাই হাততালি দিয়া আমাদের প্রিয় নেতাকে অভিনন্দন। আমি বাকি আমাদের এই সাংবাদিক সম্মেলনের লিখিত কাগজ আমার কাছে আছে, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সকল সাংবাদিকের কাছে আমরা এটা পৌঁছে দিব। আর বাকি এই সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য পেশ করবেন কচুয়া উপজেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক এবং কচুয়া উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং কচুয়ার যুব সমাজের অহংকার জনাব মহিউদ্দিন মজুমদার। জনাব মহিউদ্দিন মজুমদার।